এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 113 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 6.2 এর 10 নম্বর অঙ্ক থেকে শুরু আছে এই 113 নম্বর পৃষ্ঠায়। ওকে, 9 পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন ছিল, আমরা আগের ক্লাসে করে ফেলেছি, একদম ডিটেলসে সমাধান করেছি। তুমি যদি দেখে না থাকো চলে যাও প্লেলিস্টে, প্লেলিস্টে দেখো সমস্ত অঙ্কগুলো সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, আজকে আমরা 10 নম্বর থেকে শুরু করব। এখন দেখো এখানে 10 নম্বরে আমাদের কি বলছে, এখানে বলছে দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল 100 এবং বিয়োগফল কত 20 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। সো এখানে কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারি। প্রতিস্থাপন বা অপনয়ন পদ্ধতি আমরা শিখছি, দুইটা পদ্ধতি শিখছি, ঠিক সেভাবেই কিন্তু বের করে ফেলতে পারি। তবে তার আগে দেখো এখানে আমরা মনে করি বা ধরি, ঠিক আছে, সমাধানে যে মনে করি, মনে করি কি মনে করি, দেখো সংখ্যা দুইটি আমরা ধরে নেব, ঠিক আছে, আমরা তো আর জানি না কত, তাই সংখ্যা দুইটি মনে করি, সংখ্যা দুটি এক্স ও ওয়াই, ঠিক আছে, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ এক্স বড় ওয়াই ছোট, এটা তুমি না লিখলেও কোনো সমস্যা নাই, এটুকু পর্যন্ত দিয়ে দিলেও হয়ে গেল। ধরি দুটি সংখ্যা এক্স এবং ওয়াই, তাহলে এখানে কি বলছে দুইটি সংখ্যার যোগফল, ঠিক আছে, 100। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম শর্ত অনুসারে, প্রথম শর্ত অনুসারে আমরা কি লিখতে পারি, এখানে বলছে দুইটি সংখ্যার যোগফল, তাহলে সংখ্যা দুটি কত কত এক্স আর ওয়াই, তাহলে আমরা নিতে পারি দেখো এক্স প্লাস ওয়াই, কারণ যোগফল বলছে মানে যোগ কত হবে 100 সমান কত 100, এটাকে আমরা দিতে পারি সমীকরণ 1। সেমভাবে আবার বলছে বিয়োগফল হয় 20, তাহলে আমরা এখানে লিখবো যে দ্বিতীয় শর্ত অনুসারে, ঠিক আছে, দ্বিতীয় শর্ত অনুসারে বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত, এই যে বিয়োগফল 20 হয় বলছে, তার মানে কত 20, এটাকে আমরা কত বলতে পারি সমীকরণ নাম্বার 2। ওকে, যদি তাই হয় তাহলে এখানে খেয়াল করো আমরা অপনয়ন বা প্রতিস্থাপন পদ্ধতি যে কোনো একটা ব্যবহার করে করতে পারি। আমরা যদি এখন অপনয়ন পদ্ধতি ব্যবহার করি তাহলে আমাদের কি করতে হবে, দেখতে হবে যে সমান আছে কিনা, ঠিক আছে, যদি সমান থাকে তাহলে তো আমরা যোগ বিয়োগ করে বের করতে পারবো, আর যদি সমান না থাকে তাহলে গুণ করে সমান করে নিতে হবে। যেহেতু আমাদের সমান আছে, এক্স আছে এক্স আছে, এখানেও এক্স, এটা ওয়াই এটা ওয়াই, মানে সমীকরণ দুটো সমান আছে, এক্সও সমান আছে ওয়াইও সমান আছে, সুতরাং আমাদের গুণ করার দরকার নাই। তাহলে আমরা এখন কি সমীকরণে 1 ও 2 যোগ করে পাই। দেখো কেন যোগ করবো, কারণ আমরা এখানকে ওয়াইকে কাটবো, ওয়াইকে কাটবো, এই জন্য ওয়াই আগে দেখবো এর কাছে আছে যোগ, এর সামনে আছে বিয়োগ। যদি আলাদা চিহ্ন হয় তাহলে কি করতে হয়, বিয়োগ করতে হয়, সরি যোগ করতে হয়, আলাদা চিহ্ন হলে যোগ করতে হয়, আর একই চিহ্ন হলে বিয়োগ করতে হয়। তাহলে এখানে যোগ, এটাও যোগ আছে, তাহলে বিয়োগ করা লাগতো, এখানে বিয়োগ, এখানেও বিয়োগ আছে, তাহলে বিয়োগ করা লাগতো, ঠিক আছে, যেহেতু আলাদা চিহ্ন যোগ আর বিয়োগ, এই জন্য কি করবো যোগ করবো। তাহলে আমরা এখানে লিখি সমীকরণ সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। ওকে, যোগ করে পাই। তাহলে যোগ করি চলো। এক নং সমীকরণ কি এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত আছে 100, আর কত আছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত আছে 20। তাহলে এইটাকে যদি দেখো আমরা যোগ করি তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, আর এখানে দুটি কি হলো এক্স রইল, মানে এখানে এক্স এখানে এক্স, তাহলে কয়টা দুইটা, 2x সমান এটাকে কী করতে হবে যোগ করতে হবে, তাহলে কত 120। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, বা এখন এক্সকে আমি এই পাশেই রাখবো, টুকে এখন সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কি হয়ে যাবে এই পাশে এক্সের সাথে গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 120 ভাগ 2, 2 দিয়ে 120কে ভাগ দিলে কত হয়ে যাবে 60। ওকে, তাহলে কত 60 লিখতে পারি, সুতরাং এক্স ইকুয়াল 60। তাহলে এক্সের মান কত পাইছি আমরা 60। এখন দুইটা সংখ্যা যেহেতু এক্স আর ওয়াই, তাহলে ওয়াই মানও লাগবে তাই না। এখন আমরা কি করতে পারি, তাহলে সমীকরণ একে এক্স এর মান বসাই, সমীকরণ একে এক্স ইকুয়াল 60 বসিয়ে পাই। ওকে, এখন আমরা কি করব দেখো এক নং সমীকরণ, এক নং সমীকরণ আমাদের কি ছিল x plus y equal 100, এটা এখন আমরা কি করবো এক্স এর জায়গায় শুধু 60 বসাবো। তাহলে দেখো বা এক্স এর জায়গায় কত শুধু 60 বসাই প্লাস ওয়াই ইকুয়াল কত 100। তাহলে 60 এই পাশে আমাদের কি আকারে আছে বলো তো, যোগ আকারে তাই না। যদি সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দিই এখন কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে, তার মানে ওয়াইকে রাখবো 100 আছে ঠিকই রাখবো, তাহলে এই পাশে 60 ছিল যোগ আকারে, এ পাশে আসলে বিয়োগ, এর সামনে কোনো চিহ্ন নাই মানে যোগ আছে, তাহলে এ পাশে আসলে বিয়োগ, তার মানে সুতরাং ওয়াই ইকুয়াল কত 100 থেকে 60 বাদ দিলে কত 40। ওকে, তাহলে পেয়ে গেছি এক্স সমান কত পেলাম 60 আর ওয়াই সমান কত 40। তাহলে আমাদের দুটো সংখ্যা নির্ণয় করতে বলছিল, তাহলে সুতরাং সংখ্যা দুইটি বা নির্ণয় সংখ্যা, ঠিক আছে সংখ্যা দুইটি, তাহলে সংখ্যা দুইটি দেখো কত হয়ে গেল, একটা হচ্ছে 60 ও 40, এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি। কিন্তু আমরা যারা আগে আমার ক্লাসগুলো করছো অপনয়ন এবং প্রতিস্থাপন পদ্ধতি করছো তাদের কাছে কিন্তু একদম ইজি লাগবে এই অঙ্কগুলো, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি দেখি 11 নাম্বার, এখানে আমাদের কি বলছে দেখো সেমভাবে এখানে আমাদের বলছে দুইটি সংখ্যার যোগফল 160 এবং একটি অপরটির 3 গুণ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। ওকে, সেমভাবে এখানে আমরা ধরে নেব বা মনে করি, দেখো মনে করি সংখ্যা দুইটি, ঠিক আছে, যেহেতু আমাদের এখানে সংখ্যা দেওয়া নাই সেই জন্য আমরা ধরে নিলাম যে সংখ্যা দুইটি কত এক্স এবং ওয়াই। ওকে, তাহলে এখানে বলছে দুইটি সংখ্যার যোগফল, তাহলে প্রথম শর্তানুসারে প্রথম শর্ত অনুসারে তাহলে দুটি সংখ্যার যোগফল, তাহলে এক্স প্লাস ওয়াই, এই দুটো যোগ করলে কত হবে 160, তার মানে 160 হবে, ঠিক আছে। সেমভাবে সমীকরণ 1 দিতে পারি। আর 2 নম্বর শর্ত এখানে কি বলছে, একটি অপরটির 3 গুণ হলে, একটি অপরটির 3 গুণ, তাহলে এটা আমরা লিখতে পারি দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় শর্ত অনুসারে একটি অপরটির 3 গুণ হলে, তার মানে একটি যদি এক্স হয় অপরটা কত ওয়াই, তাহলে অপরটার কত 3 গুণ, তার মানে ওয়াইয়ের 3 গুণ, ঠিক আছে। এখানে বলছে দেখো একটি অপরটির 3 গুণ হলে সংখ্যা দুটি নির্ণয় করো, মানে একটি অপরটির 3 গুণ, এখানে একটা সংখ্যা যদি আমি এক্স ধরি অপরটা কি তাহলে ওয়াই, তাহলে অপরটির 3 গুণ মানে ওয়াই এর 3 গুণ, ঠিক আছে। এটাকে আমরা ধরতে পারি কি সমীকরণ 2। তাহলে এখন কি করবো, সমীকরণ 1-এ এক্স এর মান বসাই পাই, ওকে, কারণ এটা যেহেতু এক্স এর মান পেয়ে গেছে এক্স সমান 3 ওয়াই, তাহলে এখন কি করবো দেখো সমীকরণ 1-এ এক্স ইকুয়াল 3 ওয়াই বসিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণ আমাদের কি আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল 160, তাহলে বা এক্স এর মান আমরা কত লিখবো এখন এক্স না লিখে 3y, 3y plus y এই ওয়াই ইকুয়াল 160, ওকে। তাহলে এখানে খেয়াল করো এখন আমাদের কি হয়ে গেল, বা এখানে তিনটে ওয়াই আর একটা ওয়াই কয়টা চারটে ওয়াই, তাহলে এখানে হয়ে যাবে 4y equal কত 160। তাহলে বা এখানে দেখো ওয়াইয়ের সাথে 4 কি আকারে আছে গুণ আকারে, তাহলে এখন 4কে যদি আমি এই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 4, তাহলে এখানে কত হবে 4 দিয়ে যদি 160কে ভাগ দিই কত 4 4 16, 4 আর 1 0 40, তার মানে সুতরাং ওয়াই ইকুয়াল কত 40 পেয়ে গেছি। এখন আমরা কি করব সেমভাবে ওয়াই ইকুয়াল 40-এর মান কোথায় বসাবো, এই যে 2 নং সমীকরণে বসাবো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি করি 2 নং সমীকরণ 2-এ, সমীকরণ 2-এ ওয়াই ইকুয়াল 40 বসিয়ে পাই, তাহলে কি আছে এক্স ইকুয়াল 3y, এটা ছিল 2 নং সমীকরণ। তাহলে এখন কি করব, বা এখন দেখো এক্স 3 ঠিকই রাখবো, এখানে ডটও দিতে পারি সরাসরি গুণও দিতে পারি, কারণ 3-র সাথে ওয়াই তো গুণ আকারে লেগেছে, ঠিক আছে। ওয়াই মান কত 40, তাহলে এখানে দিয়ে দেবো 40। তাহলে সুতরাং এক্স ইকুয়াল আমরা কত মান পেয়ে যাবো দেখো তো 3 0 0 3 4 12, মানে 120। তাহলে একটা পেলাম কত 120 আর একটা কত 40। তাহলে দুটো সংখ্যা এখানে দেখো প্রশ্ন যদি আমরা দেখি কি বলছে সংখ্যা দুটি নির্ণয় করো, তাহলে সুতরাং নির্ণয় সংখ্যা দুটি কি হয়ে যাবে যে দুটো পেলাম, সুতরাং নির্ণয় সংখ্যা দুইটি কত 120 এবং 40, এটাই হচ্ছে অ্যান্সার। অঙ্কগুলো করতেও কিন্তু মজা লাগে, তাই না? অনেক মজার জিনিস কিন্তু। দেখো তারপরে 12 নম্বরে আমাদের কি বলছে, এখানে হচ্ছে দুইটি সংখ্যার প্রথমটির 3 গুণের সাথে দ্বিতীয়টির 2 গুণ যোগ করলে 59 হয়, আবার প্রথমটির 2 গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়। সংখ্যাদ্বয় নির্ণয় করো, মানে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে সেমভাবে এখানে আমরা ধরে নিই যে সংখ্যা দুইটি ধরি বা মনে করি, ওই দুটোই আমি মনে করি লিখছি, এটাই আমি ধরে লিখলাম, কোনো সমস্যা নাই, তুমি যেটা খুশি সেটা লিখতে পারো। ধরি বা মনে করি সংখ্যা দুইটি এক্স এবং ওয়াই। ওকে, তাহলে এখানে প্রথম শর্ত অনুসারে আমাদের কি বলছে দেখো তো, দুইটি সংখ্যার প্রথমটির 3 গুণের সাথে, তাহলে প্রথমটাকে যদি এক্স ধরি তাহলে দেখো তাহলে প্রথমটির 3 গুণের সাথে মানে এক্স এর 3 গুণ, তাহলে কত 3x, সাথে দ্বিতীয়টির 2 গুণ, দ্বিতীয়টা যদি ওয়াই হয় তার 2 গুণ কত 2y, কী করলে যোগ করলে, তাহলে এখানে আমরা কী করবো যোগ করবো, যোগ করলে যোগফল কত হয় 59, তার মানে সমান কত হয়ে যাবে 59। ঠিক আছে, তাহলে এইটা আমরা কি পেলাম প্রথম শর্ত মতে, ঠিক আছে, প্রথম প্রশ্ন মতে বা শর্ত অনুসারে, শর্তানুসারে, প্রথম শর্ত অনুসারে। তাহলে সেমভাবে এখন যদি আমরা দ্বিতীয় শর্ত অনুসারে লিখি, দ্বিতীয় শর্ত অনুসারে আমাদের দ্বিতীয়বার কি বলছে দেখো তো আবার প্রথমটির 2 গুণ থেকে, তাহলে প্রথমটির 2 গুণ মানে প্রথমটা এক্স, তাহলে এক্স এর 2 গুণ মানে 2x থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে, মানে বিয়োগ করতে বলছে তাহলে বিয়োগ, দ্বিতীয়টি কত ওয়াই, তাহলে ওয়াই বিয়োগ করলে বিয়োগফল কত হয় 9 হয়, তার মানে সমান কত 9। তাহলে এটাকে আমি দিলাম সমীকরণ নাম্বার 1, এটাকে আমি দিলাম সমীকরণ নাম্বার কত 2। ওকে, তাহলে এখন দেখো আমরা যদি এখান থেকে এক্স ওয়াই বের করতে চাই আমাদের যে কোনো একটা সমান লাগবে। এখানে 3x আছে, এখানে 2x আছে, সমান নাই। এখানে 2y আছে, এখানে ওয়াই আছে, তাও সমান নাই, তাই না? কিন্তু আমাদের কি করতে হবে সমান করতে হবে। এই জন্য দেখো আমরা যদি এটাকে 1 দিয়ে গুণ দিই তাহলে এটাই হবে, আবার এটা এই 2 নম্বর সমীকরণকে যদি আমরা 2 দিয়ে গুণ দিই তাহলে এখানে 2y হয়ে যাবে, তাহলে এখানে 2y আছে, এখানে 2y হয়ে যাবে, তার মানে কিন্তু সমান হয়ে যাবে। ঠিক আছে, এই জন্য আমরা এখানে কি করব দেখো 1 নং সমীকরণকে 1 দ্বারা বা সমীকরণ 1কে 1 দ্বারা ও সমীকরণ 2কে কত দ্বারা 2 দ্বারা গুণ করে পাই। ওকে, গুণ করে পাই। তাহলে দেখো সমীকরণ 1কে 1 দ্বারা গুণ করি, তাহলে দেখো এখানে আমাদের কত আছে, এখানে আছে দেখো 3x, তাহলে 3x যদি 1 দিয়ে গুণ দিই কত হবে 3x, তারপরে প্লাস 1 দিয়ে যদি 2yকে গুণ দিই তাহলে 2y সমান 1 দিয়ে যদি 59কে গুণ দিই তাহলে 59ই। ওকে, আচ্ছা এখন সেমভাবে 2 নং সমীকরণকে কত দ্বারা 2 দ্বারা, তাহলে এটাকে কত দ্বারা গুণ করবো 2 দ্বারা। তাহলে এখন দেখো একে কী করবো 2 দিয়ে যদি 2কে গুণ দিই কত হয়ে যাবে 2 দুগুণে 4 এক্স বিয়োগ আছে, 2 দিয়ে যদি ওয়াইকে গুণ দিই তাহলে কত হবে 2y। ওকে, সমান 2 দিয়ে যদি আবার 9কে গুণ দিই তাহলে 9 দুগুণে 18।
তাহলে দেখো এখানে আমাদের কি হয়ে গেছে, ওয়াই ওয়াই সমান হয়ে গেছে, দুইটা ওয়াই আর এখানে দুইটা ওয়াই সমান হয়ে গেল। তাহলে সমান হয়ে গেলে তার আগে দেখবো চিহ্নগুলো একই না আলাদা, এরা গেছে প্লাস এরা গেছে মাইনাস, মানে আলাদা চিহ্ন, আর আলাদা চিহ্ন হলে কি করতে হয়, যোগ করতে হয়, ঠিক আছে। তাহলে দেখো যোগ প্লাস মাইনাস কেটে যাবে, তাহলে এখানে আমাদের কত বাজবে, এখানে আছে তিনটা এক্স আর এখানে আছে চারটা এক্স, তার মানে হয়ে যাবে সাতটা এক্স। ওকে, সমান, এখন এইটা কি যোগ হয়ে যাবে, তাহলে এখানে যদি আমরা যোগ করি 8 আর 9 কত হবে 17, 17 7 হাতে আমার 1, 1 আর 1 2, 2 আর পাঁচে 7, তাহলে হয়ে গেল কত 77। এটা কি করলাম আমরা যোগ করলাম, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে যোগ করে। ওকে, আচ্ছা তাহলে এখন এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করতে যাই তাহলে দেখো তো বা আমরা এক্স কে এই পাশে রাখবো, 7কে এখন ওই পাশে পাঠিয়ে দেবো, এক্স এর সাথে 7 কি আকারে ছিল গুণ আকারে, ও পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে 77 ভাগ 7, 7 দিয়ে 77 ভাগ দিলে 11, সুতরাং এক্স ইকুয়াল কত হয়ে গেল আমাদের 11। ওকে, তাহলে এখন এক্স এর মানে 1 নং সমীকরণে বসাই পাই, 1 নংয়ে বসাই বা 2 নং বসাই একই কথা, ঠিক আছে। তাহলে চলো দেখো সমীকরণ একে এক্স ইকুয়াল 11 বসিয়ে পাই। ওকে, 1 নং সমীকরণটা আমাদের কি ছিল, যে দেখো এই যে এখানে ছিল 3x plus 2y equal 59, ঠিক আছে, বা 59। তাহলে আমাদের কি ছিল, এখানে যদি আমরা দেখি একটু 3x plus 2y equal 59, এটা ছিল আমাদের এক নং সমীকরণ। এখন এখানে আমরা কি করব, জাস্ট খালি এক্স এর মান বসাই দেবো, ঠিক আছে। তাহলে দেখো বা আমাদের এক্স ইকুয়াল কত আছে, এই 3 আছে 3 গুণ এক্স এর মান কত 11 প্লাস 2y equal এই পাশে কত হয়ে যাবে 59। তাহলে বা 3 দিয়ে যদি 11কে গুণ করি কত হয়ে যাবে 3 11 33 যোগ 2y equal 59। ওকে, বা তাহলে এখন এই 33 এই পাশে যোগ আছে, সমান চিহ্নের পাশে পাঠিয়ে দিলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 2yকে এই পাশে রাখবো, এই পাশে 59 মাইনাস কত হয়ে যাবে 33। ওকে, তাহলে দেখো আমরা কি করবো এখন, বা 2y, এখন এই 59 থেকে যদি 33 বাদ দেই তাহলে কত হবে, 3 আছে কত হলে 9 হবে, 6 হলে হাতে আমার কিছুই নাই, 3 আছে কত হলে 5 হবে, 2 হলে মানে 26। ওকে, বা এখন কি করবো, 2কে ওই পাশে পাঠিয়ে দেবো, ওয়াইয়ের সাথে 2 কি আকার আছে গুণ আকারে, তাহলে এখন 2কে যদি ওই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে 26 ভাগ 2, 2 দিয়ে 26কে ভাগ দিলে 13, 13 দুগুণা 26, সুতরাং ওয়াই ইকুয়াল কত হয়ে গেল 13। তার মানে দেখো দুইটাই কিন্তু পেয়ে গেছি আমরা, এক্স পেলাম কত 11 আর ওয়াই পেলাম কত 13। তাহলে সুতরাং নির্ণয় সংখ্যা দুইটি, সুতরাং নির্ণয় সংখ্যা দুইটি কত পেলাম আমরা বলতো, একটা পেলাম 11, তাহলে 11 ও 13, এটাই অ্যান্সার।
ওকে, আচ্ছা তারপর এটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে 13 নম্বর আমাদের কি আছে, এখানে বলছে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। ঠিক আছে, বর্তমান বয়সটা কি করতে বলছে, নির্ণয় করতে বলছে। তাহলে বর্তমান বয়স কত সেটা তো আমরা জানি না, তাই না? এই জন্য আমরা দেখো এখানে যে ধরি বর্তমান পিতার বয়স, বর্তমান পিতার বয়স, সরি বয়স, বর্তমান পিতার বয়স কত বছর, এক্স বছর। কারণ বর্তমান কত বছর পিতার বয়স সেটা তো আমরা জানি না, তাই না? এই জন্য ধরে নিলাম বর্তমান পিতার বয়স কত বছর, এক্স বছর। আর বর্তমান পুত্রের বয়স, বর্তমান পুত্রের বয়স ওয়াই বছর। এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে, যে ধরি বর্তমান পিতার বয়স কত বছর, এক্স বছর, আর বর্তমান পুত্রের বয়স কত বছর, ওয়াই বছর। তাহলে এখানে প্রশ্নে আমাদের কি বলছে, 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল এত, তাই না? তাহলে আমরা লিখতে পারি প্রথম শর্ত মতে, আচ্ছা প্রথম শর্ত মতে না, আমরা আগে দেখো, আগে আমরা বের করে নিই যে 5 বছর পূর্বে পিতার বয়স কত ছিল। তাহলে বর্তমান যদি এক্স বছর হয় তাহলে 5 বছর আগে কত বছর ছিল সেটা কি করে বের করতে পারবো বলো তো? মানে বর্তমানের থেকে 5 বছর বাদ দিলেই 5 বছর আগের বয়স পাবো, তাই না? এই জন্য আমরা কি লিখতে পারি, দেখো 5 বছর পূর্বে পিতার বয়স, 5 বছর পূর্বে পিতার বয়স, 5 বছর পূর্বে পিতার বয়স তাহলে কত বছর, এক্স মাইনাস 5। কারণ বর্তমানের থেকে যদি 5 বাদ দেই তার মানে 5 বছর আগে যেটা ছিল সেটা পাবো, ঠিক আছে, বছর। সেমভাবে তাহলে দেখো তো 5 বছর পূর্বে পুত্রের বয়স কত হবে বলো তো, পুত্রের বয়স, তাহলে সেমভাবে বর্তমান পুত্রের বয়স কত, ওয়াই, তাহলে ওয়াই থেকে যদি 5 বাদ দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব এত বছর। ওকে, আবার দেখো আমাদের এখানে শর্ত কিন্তু দুইটা দিছিল, ঠিক আছে, 5 বছর পূর্বে এটা অনুপাত দিছে, আবার বলছে 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে এত, ঠিক আছে। তাহলে কয় বছর পর, 5 বছর, 15 বছর পর। তাহলে এখানে দেখো আমরা কি করব যে 15 বছর পর, 15 বছর পর পিতার বয়স হবে কত বছর, বর্তমান যদি এক্স বছর হয় তাহলে 15 বছর পর পিতার বয়স কত হবে, আরও 15 যোগ হবে, তাই না? এই জন্য আমরা কি করব, জাস্ট এটার সাথে 15 যোগ দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, তাহলে 15 বছর পর যেহেতু, তাহলে কিন্তু এটা হয়ে যাবে এক্স প্লাস 15। ওকে, মানে 15 এত বছর। সেমভাবে আমরা যদি 15 বছর পর এখন পুত্রের, এটা তো কার বেরোলো, পিতার, তাই না? এখন সেমভাবে আমরা যদি কি করি, 15 বছর পর পুত্রের, পুত্রের বয়স হবে কত? পুত্রের এখন ওয়াই, তাহলে 15 বছর পর, তাহলে যোগ 15, ঠিক আছে, এত বছর হয়ে যাবে, তাই না? তাহলে এখন দেখো, এখন আমরা লিখতে পারি যে শর্ত মতে, প্রথম শর্ত মতে, যেহেতু আমাদের দুইটা শর্ত দিছে, তাহলে প্রথম শর্ত অনুসারে, প্রথম শর্ত অনুসারে এখন দেখো আগে প্রথম শর্ততে আমাদের কি বলছিল, এখানে বলছিল 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল কত? 3:1, তাই না? তাহলে এখানে আমরা বয়সটা পাইছি কত দেখো তো, 5 বছর পূর্বে, এই যে এটা কিন্তু, ঠিক আছে। তাহলে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এখানে আমাদের দেওয়া ছিল। সো আমরা কিন্তু এটার সাথে, অর্থাৎ এই যে বয়সটা আছে 5 বছর পূর্বের, এই বয়স আর এই বয়সের অনুপাতই কত দেওয়া আছে, ওইটা দেওয়া আছে। তাহলে প্রথম শর্ত অনুসারে দেখো অনুপাত দেওয়া আছে 5 বছর পূর্বে, তাহলে 5 বছরের বয়স কত, পূর্বের বয়স কত, এটা হচ্ছে পিতার, ঠিক আছে, x - 5, এটা হচ্ছে অনুপাত, এটা হচ্ছে পুত্রের 5 বছর পূর্বের বয়স, ঠিক আছে, সমান, এইটা সমানে আমাদের এই যে প্রশ্নে যদি আমরা একটু তাকাই তাহলে দেখো দেখতে পারবো এই যে অনুপাত দিয়ে দিছে কত, 3:1, ঠিক আছে। তার মানে এই বয়স সমান এই বয়সের অনুপাতই কত, 3:1। তাহলে এইটাকে যদি আমরা সমাধান করি তাহলে দেখো কি আসবে আমাদের, বা এখন এইখান থেকে আমাদের কি আসবে, এইটা হচ্ছে x - 5 উপরে, এই যে অনুপাত, এই অনুপাতটা কিন্তু ভাগ, অনুপাতও কিন্তু ভাগ, আর এটা চলে আসবে নিচে y - 5 equal, এই 3 হয়ে যাবে উপরে অনুপাতের জন্য ভাগ, 1 হয়ে যাবে নিচে। ওকে, এখন কি করব, বজ্রগুণ, এটা দিয়ে 1কে গুণ করব আর এটা দিয়ে 3কে গুণ করব। ওকে, তাহলে এই x - 5 দিয়ে 1কে গুণ করলে কি হবে, x - 5 হয়ে যাবে ইকুয়াল, এখন এই 3 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে 3 দিয়ে ওয়াইকে গুণ করলে 3y, এটাকে প্লাস এটাকে মাইনাস, তাহলে প্লাস মাইনাস 3 5 15। বা এখন দেখো আমরা কি করতে পারি, এই চলকগুলোকে এপাশে নিয়ে আসবো, তাহলে এক্স আছে আর 3y আছে, এপাশে প্লাস আছে, এপাশে নিয়ে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে 3y। ওকে, ইকুয়াল এপাশে দেখো আমাদের কি হয়ে যাবে, এখানে আছে -15, ঠিক আছে, আর এখানে আছে প্লাস কত, সরি -5, তাহলে মাইনাস যদি সমান চিহ্ন ওই পাশে পাঠাই দিয়ে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, +5। ওকে, তাহলে দেখো এটাকে আমরা কি করতে পারি, বা x - 3y equal, মানে -15 থেকে যদি +5 বাদ দিই তার মানে কি একটা প্লাসের একটা মাইনাসের, মানে বিয়োগ করতে হবে, 15 থেকে 5 বাদ দিলে 10, 10-এর আগে মাইনাস হবে, কেন বড়টার আগে মাইনাস আছে 15, 15 আগে মাইনাস আছে মাইনাস। এটা ধরলো আমরা সমীকরণ নম্বর কত, 1, ঠিক আছে। এবং দ্বিতীয় শর্ত অনুসারে দেখো, তাহলে আমরা এখন লিখি, ওটা প্রথম শর্ত ছিল, তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় শর্ত অনুসারে আমাদের কি বলছিল দেখো তো, এই যে এখানে আমাদের বলছিল যে 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে কত, 2:1। তাহলে 15 বছর পর আমরা বয়সের যে অনুপাত পেলাম সেটা কত, পিতার পেলাম হচ্ছে এটা x + 15 আর পুত্রের হচ্ছে y + 15, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখতে পারি যে x + 15 এটা হচ্ছে পিতার অনুপাত, ওয়াই প্লাস 15, এটা হচ্ছে পুত্রের, ঠিক আছে। এইটা সমান আমাদের অনুপাত দিছে প্রশ্নে কত, এখানে বলছে যে অনুপাত হবে 2:1, ঠিক আছে। তাহলে আমরা লিখে নিলাম এখানে হচ্ছে 2:1। তাহলে সেমভাবে আমরা করব আগেরটার মতো, এটা আমাদের উপরে যাবে এক্স প্লাস 15, নিচে এই অনুপাতের জন্য ভাগ, এখানে ওয়াই প্লাস 15, ওকে সমান। এখন দেখো এখানে কি হয়ে যাবে, এই 2 হবে উপরে 1 হবে নিচে, অনুপাতের জন্য ভাগ। এখন কি করব, বজ্রগুণ, বা এখন যদি বজ্রগুণ করি তাহলে এটা দিয়ে এককে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে, এটা হয়ে যাবে এক্স প্লাস 15 সমান, এখন 2 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হয়ে যাবে 2y plus 15 দুগুণে 30, ওকে। বা চলকগুলোকে এখন বাম পাশে নিয়ে আসবো, এক্স এই পাশে প্লাস 2y আসলো, এই পাশে আসলে কি যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 2y, ঠিক আছে। আর তাহলে সমান এই পাশে আছে কত 30, আর এই পাশে 15 আছে প্লাস, তাহলে সমান এই পাশে আসলে এখন হয়ে যাবে মাইনাস 15। তাহলে বা এইখানে এক্স মাইনাস 2y ঠিকই থাকবে, দেখো 30-এর থেকে 15 বাদ দিলে কত হয়ে যাবে 15, আগে কি হবে প্লাস না মাইনাস, বড় কোনটা 30, 30 আগে প্লাস আছে এই জন্য প্লাস, আর একটা প্লাস হলে দিতে হয় না, এই জন্য এটা আমাদের 2 নং সমীকরণ, ওকে। তাহলে এখন দেখো এইটা হলো আমাদের 1 নং সমীকরণ, ঠিক আছে, x minus 3y equal minus 10, আর এইটা হলো আমাদের কয় নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ, ওকে। তাহলে এখন দেখো এখানে আমাদের যদি কিছু সমান থাকে, এখানে এক্স আছে, আবার দ্বিতীয় নম্বর সমীকরণ এখানেও এক্স আছে, তার মানে এক্স এক্স সমান আছে, তাহলে আমাদের গুণ করা দরকার নেই, সরাসরি আমরা এটাকে কী করব, যদি দেখো এক্স যেহেতু এক্স সমান আছে তাহলে এক্স নিয়ে কাজ করবো, তাহলে এক্স এর কী করবো, এখানে দেখো এখানে আছে আমাদের এক্স, ঠিক আছে, আর এখানে আছে এক্স, তাহলে দুটোর আগে প্লাস আছে, এর আগেও প্লাস, আবার এই এক্স এর আগেও প্লাস, যদি একই চিহ্ন হয় তাহলে কী করতে হয় বুঝলাম, বিয়োগ করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, এটাকে বিয়োগ করে দেবো, মানে 2 নং সমীকরণ, এই সমীকরণ থেকে 1 নং সমীকরণটা কি দেবো, বিয়োগ দেবো, ওকে। তাহলে দেখো এখানে আমরা দেবো সমীকরণ 2 হতে 1 বিয়োগ করে পাই, সমীকরণ 2 হতে 1 বিয়োগ করে পাই, ওকে। তাহলে সমীকরণ 2 কি আছে, x minus 2y equal কত আছে 15, আর এক্স প্লাস 1 নং সমীকরণটা আমরা কত পাইছি, x plus, sorry x plus না, এক্স মাইনাস 3y, তাহলে দেখো x minus 3y equal কত পাইছি আমরা, সরি আরেকবার একটু কনফার্ম করে নেই, মাইনাস 10, হ্যাঁ তাহলে কত আছে মাইনাস 10, ওকে। সেমভাবে এটাকে যেহেতু বিয়োগ করব তাহলে চলো বিয়োগ করি, আর আমরা জানি বিয়োগ করলে কি হয়, নিচের রাশিগুলো পরিবর্তন হয়ে যায়, তাহলে এর রাশির মান মানে চিহ্নগুলো, তাহলে এর আগে প্লাস আছে এটা হয়ে যাবে মাইনাস, এটা মাইনাস আছে মানে এটা হয়ে যাবে প্লাসের, ঠিক আছে। তারপরে দেখো এটা মাইনাস আছে তার মানে এটা হয়ে যাবে কি প্লাসের, ঠিক আছে। তাহলে এটা আর এটা কেটে যাবে, তাহলে এখন এখানে দেখো 3y হয়ে গেছে আমাদের কিসের প্লাসের, আর 2y হয়ে গেছে মাইনাসের, মানে তিনটার থেকে দুইটা বাদ দিলে কি একটা, আর একটা থাকলে তো এক লিখতে হয় না, শুধু ওয়াই, ঠিক আছে, ইকুয়াল। এখন এখানে কত হয়ে যাবে, এখানে আমাদের কত হয়ে গেছে 15, আর 10ও কিন্তু এখন প্লাস হয়ে গেছে, ঠিক আছে। তাহলে 10 15 যোগ 10 যোগ, তাহলে কত হয়ে যাবে 25, তার মানে ওয়াই ইকুয়াল কত পেলাম আমরা? 25। তাহলে ওয়াই এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এখন একে বসাই আর দুয়ে বসাই, যে কোনো একটাই বসাইলে কিন্তু পেয়ে যাব। ওকে, তাহলে সমীকরণ একে, সমীকরণ দুইয়ে ওয়াই ইকুয়াল 25 বসিয়ে পাই, সরি 25 বসিয়ে পাই। তাহলে 2 নং সমীকরণ আমাদের কি ছিল দেখো তো, 2 নং সমীকরণটা ছিল আমাদের x minus 2y equal 15, তাই না, মানে 15। তাহলে এখন আমরা কি করবো, ওয়াইয়ের জায়গায় শুধু মান বসাবো। তাহলে বা এক্স রাখবো মাইনাস 2 গুণ ওয়াইয়ের মান কত 25 বসালাম, সমান কত 15। তাহলে বা এখানে আমাদের কত হয়ে গেল এক্স মাইনাস, এখন যদি এটাকে গুণ করি 25 দুগুণে কত 50 সমান কত 15। তাহলে বা আমরা এক্সকে এই পাশেই রাখবো, এখন 50কে আমরা ওই পাশে নিয়ে যাবো। এ পাশে 15 ছিল, 15 ঠিকই রাখলাম, এই 50 এর পাশে মাইনাস আছে, সমান চিহ্নের পাশে পাঠিয়ে দিলে এখন কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস 50। ওকে, তাহলে দেখো সুতরাং এক্স ইকুয়াল আমরা কত মান পেলাম 65, 50 আর 15 65, ঠিক আছে। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম, এক্স সমান ধরছিলাম কার বয়স, পিতার বয়স, তাহলে পিতার বয়স কত, সুতরাং আমরা পেয়ে গেছি, সরি ও বর্তমান বয়স চাইছে তাই না প্রশ্ন, তাহলে বর্তমান পিতার বয়স, বর্তমান পিতার বয়স 65 বছর এবং বর্তমান পুত্রের বয়স কত বছর 25 বছর। ওয়াই ইকুয়াল 25 পেয়েছি, তাহলে পুত্রের বয়স 25 বছর, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা একটু লং হয়ে গেছে হয়তো, বাট তোমাদের বোঝানোর কিন্তু আমি অনেক চেষ্টা করছি একদম ভেঙে ভেঙে। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর এই ধরনের ভিডিও চাইলে অবশ্যই আমাদের সাথেই থেকো। ওকে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।